আশা করি সবাই ভালো আছেন। আবারও মা ভাগ্নে বস্ত্র বিতান থেকে গঙ্গা থ্রি পিস দেখাবো, জামা, ওড়না, পায়জামা তিনটাই দেখাবো। দেখেন এই যে প্রথমে যে কালারটা দেখাচ্ছে, কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কিন্তু অফারে ছাড়িচ্ছি আমরা, ঠিক আছে? ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, ছটা কালেকশন দেখাবো। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, আর সালোয়ারটা থাকবে এক কালার। এই যে দেখেন, এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
কই কি এটা কাজ
এই যে দেখেন এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে?
এই দোকানের নামটা মামা ভাবছে।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা থাক, আমারটাও ছিল ভাগ্য ছিল।
এই যে দেখেন এটা একটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর অ্যাশের ভিতর। ভাই ক্যামেরাটা একটু কাছে এসে দেখাবেন, ডিজাইনটা কেমন ভালো করে বোঝা যায়। এই যে এটা পায়জামা, এই যে এটা ওড়না, এই যে ওড়নাটা দেখেন। এগুলো প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা অফার, ঠিক আছে? এগুলো প্রাইস মাত্র সাতশো টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা নতুন ভিডিও দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় ভালো মানের থ্রি পিস দেখানো হবে অফারে। দেখেন এই যে ডিজাইনটা দেখেন, গুজরাটি ডিজাইন, একদম অনেক সুন্দর কিন্তু। এই যে সালোয়ার থাকবে কালো কালার, এই যে ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এই দেখেন, যারা নতুন ভিডিও দেখবেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবসময় ভালো থ্রি পিস দেখার জন্য। এই যে দেখেন মিষ্টি কালার, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আলু পাতা ডিজাইন, একবারে নিউ নিউ ডিজাইন। এই যে দেখেন, যে লেজের কাজ করা আছে কিন্তু, হ্যাঁ ভালো করে দেখে দিন। এই যে রন্নাটা দেখেন, রন্নার সাইডেও কিন্তু লেজের কাজ করা থাকবে। এগুলো প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। দেখেন এই যে ডিজাইনটা দেখেন, ডিজাইনটাও সুন্দর। এটাই কিন্তু আমাদের লাস্ট কালেকশন। দেখেন সবাই লাইক কমেন্ট করবেন, আমাদের থ্রি পিসগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। মা ভাগ্নে বস্ত্র বিতান থেকে কিন্তু আমরা সবসময় যা বলি তাই দেওয়ার কাস্টমারদেরকে চেষ্টা করি আমরা। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যেটা।